আর ওই যে মিনমিনে পিনপিনে ঢোক গিলে কথা কয়, ছেঁড়া নেতা, 7 দিন উপবাসীর মতো সরু আওয়াজ, সাতচরে কথা কয় না, ওগুলো হচ্ছে তমগুণ। ওগুলো মৃত্যুর চিহ্ন, ও সত্যগুণ নয়, ও পচা দুর্গন্ধ। অর্জুন ওই দলে পড়েছিলেন বলেই তো ভগবান এত করে বোঝাচ্ছেন না গীতায়। প্রথম ভগবানের মুখ থেকে কি কথা বেরুলো দেখ, ক্লৈব্যং মাস্ম গম পার্থ তস্মাত্ত্বমুত্তিষ্ঠ যশ লভস্য। দেশশুদ্ধ গায়ে কতই হরি বলছি, ভগবানকে ডাকছি, ভগবান শুনছেনই না আজ হাজার বৎসর। শুনবেনই বা কেন? আহাম্মকের কথা মানুষই শোনে না, তা ভগবান। এখন উপায় হচ্ছে ওই ভগবত বাক্য শোনা। ক্লৈব্যং মাস্ম গম পার্থ তস্মাত্ত্বমুত্তিষ্ঠ যশ লভস্য।